আজকের রেসিপি হচ্ছে কম সময়ে কম উপকরণ দিয়ে আজকে আমি গোলাপ জামুন বানাবো। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর সফট হয়ে গেছে গোলাপ জামুনগুলো। তো এরকম গোলাপ জামুন আপনারা যাকেই খাওয়াবেন তিনি কিন্তু গোলাপ জামুনের প্রেমে পড়ে যাবে। তো চলো দেখি, এখানে আমি চিনি নিয়ে এক কাপ মতন আমি চিনি নিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো আমি জলও দিয়ে দেবো। তো চিনি যতটা নিয়েছি তো ঠিক ততটাই আমি জল দিয়ে দেবো। এরপর আমি চিনিটার সাথে ভালো করে, মানে চিনি গুঁড়োটার সাথে আমি ভালো করে জলটাতে আমি মিশিয়ে নেব। তো দেখুন আমি উনুনে বসিয়ে দিয়েছি। এবার চিনিটা আমি ঢেলে দিচ্ছি। চিনিটার সাথে এরকমভাবে আমি খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন মেশানো হয়ে গেছে আমার। এরপরে আমি এলাচ দিয়ে দেবো তিন চারটে। তো তিন চারটে এলাচ দিয়ে এরপরে একটু নাড়ানাড়ি করে নেব। তো দেখুন এরকমভাবে ঘন ঘন হয়ে যাবে। তো অতটা ঘন করা দরকার নেই, এভাবে দেখতেই পাচ্ছেন হয়ে গেছে, এরকম ফুটবে। তো তারপর নামিয়ে দেবেন। এরপর আমি উনুনে নিয়ে নিয়েছি কড়াইয়ে ঘি নিয়েছি দু চামচ মতন। তো যেহেতু আমি কম মিষ্টি বানাবো তো তাই। এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে দু বাটি দুধ নিয়ে নিয়েছি। তো দেখুন আমি এখানে ঘিটাতে লিকুইড দুধটা আমি ঢেলে দিচ্ছি। এরপরে আমি দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। তো হালকা ফোটালেও হবে। তো এরপরে নেড়ে নড়ে একটু ফুটিয়ে নিয়ে আমি এরপরে আমি সুজি দিয়ে দেব। তো সুজিটাও আমি ঠিক তার অর্ধেকটা নেব, মানে এক বাটি সুজি নেব আমি, দুধের অর্ধেক নেব আমি সুজি। তো সুজিটা আমি পুরোটা দিয়ে দেবো না একেবারে, একটু একটু ঢেলে আমি খুন্তি দিয়ে নাড়ানাড়ি করব। তো পুরোটা সুজিটা দিয়ে দিলে কড়াইতে লেগে যাবে, তো তাই আমি ধীরে ধীরে দিচ্ছি। তো এভাবেই আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন এরপরে আমি সুজিটা পুরোটা ঢেলে দিচ্ছি, তো তিনবার আমি করে দিয়েছি। তো এরপরে আমি সুজিটার সাথে ভালো করে দুধটাতে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার পুরোটা মিশে গেছে আর শুকিয়েও গেছে দুধটা। তো এরপরে আমি উনুন থেকে নামিয়ে নেব। হয়ে গেছে আমার সুজিটা। তো দেখতেই পাচ্ছেন এরকমভাবে খুন্তি দিয়ে নাড়ানাড়ি করবে নেবেন আপনারাও। তো এরপরে আমি মেখে নেব হাত দিয়ে। তো এরকমভাবে হাত দিয়ে একটু মাখার চেষ্টা করবেন, পাঁচ মিনিট, বেশি সময় নেবে না এটাতে। তো এরপরে তারপরে আমি এটাতে ভালো করে একটু মেখে নেওয়ার পর আমি এক চামচ আমি ময়দা দিয়ে দেব। তো দেখুন তো এখানে এক চামচ ময়দা দিলে কিন্তু এক চামচ ঘিও নিয়ে নিতে হবে। তো এখানে আমার ঘিটাও দেওয়া হয়ে গেছে। এরপরে ময়দা আর ঘিটাকে ভালো করে আমি সুজিটাতে মেখে নেব। তো দেখুন এভাবে হাত দিয়ে মেখে নেবেন। তো মাখা হয়ে গেছে। তো এভাবে ভালো করে একটু যাতে মিশে যায়, একটু বেশিক্ষণ মাখলে কি হয় যে মিষ্টিটা ফেটে না, তো তাই একটু ভালো করে ঘি দিয়ে মেখে নেওয়া উচিত। তো আমার এরকমভাবে মাখা হয়ে গেছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, এটাতে আর ফেটে যাবে না আমার।
তো এরপরে আমি এটাকে রেখে দেবো কিছুক্ষণ। তো তারপরে এবার আমি গোল গোল করে নেব। তো দেখতেই পাচ্ছেন এরকম আমি মিষ্টির মতো সাইজ গোল গোল হাতে করে করে নিচ্ছি। তো সবগুলো একই রকম করব না, আমি ছোট বড় করব। তো আপনারা আপনাদের মতোই করবেন, সবগুলো একই সাইজেই করবেন। তো দেখতেই পাচ্ছেন এরকম আমার হয়ে গেছে। তো এরপরে আমি এগুলাকে সাদা তেল দিয়ে ভেজে নেব। তো উনুনে আমি বসিয়ে দিচ্ছি কড়াটা সাদা তেল দিয়ে। তো দেখুন এরপরে আমার তেলটা গরম হয়ে গেছে। তো এক এক করে আমি সব কটা মিষ্টি দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি সব কটা ছেড়ে দিচ্ছি এক এক করে। তো এরপরে আমার ভাজার পালা। তো দেখুন এভাবে সব কটা আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি কিন্তু লো আঁচে করব, কোনো মিডিয়াম আঁচেও না হাই আঁচেও করব না, কারণ মিষ্টিগুলো আমার পুড়ে যাবে। তো তাই একটুকু সময় ধরে এগুলাকে লাল লাল করে ভেজে নিতে হবে উলট পালট করে। তো দেখুন কীরকম লাল লাল হয়ে গেছে, আমি উলট পালট করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি তুলে নেব এগুলো। তো আপনাদের যদি এরকম রেসিপি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো চলো দেখুন এবার আমি তুলে নিচ্ছি। তো এরপরে আমি সবকটা তেল ছেড়ে ছেড়ে আমি তুলে নিব। এরপর যে আমি চিনি সিরামটা রাখবো তো সেটাতে আমি এক এক করে সব মিষ্টি দিয়ে দেবো সিরামটাতে। তো দেখতেই পাচ্ছেন আমি সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি এখানে। তো এরপর আমাকে কিছুক্ষণ এটাতে দিয়ে রেখে দিতে হবে। এখানে আমি টিফিন কৌটো ব্যবহার করেছি, কারণ এটাতে দেখলাম যে সিরামটা ভালোভাবে এটাতে মিষ্টিগুলো সফট হবে। তো এরকম আপনারাও করে নেবেন। তো এখানে দেখুন আমি এখানে তিন ঘন্টার জন্য রেখে দেব। তো ঢাকনা দিয়ে তিন ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তো তিন ঘন্টা পর ফিরে এসেছি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর নরম আর সফট হয়ে গেছে, দেখলেই খেতে ইচ্ছে করছে। চলুন আমি আপনাকে একটা খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন কি সুন্দর হয়ে গেছে।